নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। এখন চলছে কাঁচা আমের মরশুম, চারিদিকে কাঁচা আমের সম্ভার। এই কাঁচা আম থাকতে থাকতেই বানিয়ে নেওয়া যাক বিভিন্ন ধরনের আচার। আপনারা দেখি খুব সুন্দর আচার বানিয়ে থাকেন, তো আজকে আমি একটু অন্য ধরনের অন্য স্বাদের আচার আপনাদের বানিয়ে দেখাবো। আজকে আমি আপনাদের রসুন দিয়ে কাঁচা আমের আচার তৈরি করে দেখাবো। এই রসুন দিয়ে আমের আচারের টেস্ট ভীষণ ভালো হয়, এর স্বাদ হয় টক মিষ্টি। এই আচারে কিন্তু তীব্র মিষ্টি ভালো লাগে না, একটু টক মিষ্টি হলেই আচারটা খেতে খুব টেস্টি হয়। আচার তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চারটে কাঁচা আম। আমগুলো আমি আগেই ধুয়ে রেখেছি। এবার আমগুলোর খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। এইভাবে আমি সমস্ত আমগুলো ছাড়িয়ে নেব, তারপরে এটাকে পিস পিস করে নেব। আমগুলোর আঁটি শক্ত হয়ে গেছে, ওই জন্য দুই পাশ থেকে আমগুলো কেটে নিয়ে পিস করতে হবে। আমগুলো আমার সব ছাড়ানো হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে আমগুলো আমি ছোট ছোট করে কেটে নেব। দেখুন, আমগুলো আমার সব কাটা হয়ে গেছে। আমি দুই রকম করে আম কেটেছি, একটা খুব ছোট ছোট করে পিস করেছি আর একটা মিডিয়াম সাইজ। এই ছোট পিস করা আমগুলো আমি সর্ষের সাথে বেটে নেব, আর বাকি আমগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে তিরিশ মিনিট মতো রেখে দেব। আমের মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখলে আমের ভেতরে যে জল থাকে তা বেরিয়ে যায় এবং আম তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখানে আমি এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে আমটা মাখিয়ে রাখছি। তার থেকে যে জল বেরোবে সেটা আমি ফেলে দিয়ে রোদের মধ্যে তিরিশ মিনিট রেখে দেব, তাহলেই আমগুলো শুকিয়ে যাবে। দেখুন, আমগুলোকে আমি রোদের মধ্যে তিরিশ মিনিট রেখেছিলাম, এখন দেখুন আমগুলো শুকিয়ে গেছে। আপনাদের বাড়িতে যদি রোদ কম থেকে থাকে তাহলে ফ্যানের মধ্যে দিয়েও আপনারা শুকিয়ে নিতে পারেন। আচারের মশলা তৈরি করার জন্য গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন, হাফ চামচ ধনে আর তিনটে শুকনো লঙ্কা। এগুলোকে আমি ভাজবো না, জাস্ট গরম করে নেব এক দুই মিনিট, তাহলে গুঁড়ো করার সময় সুবিধা হবে। দেখুন, মশলাগুলো আমার গরম হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব। ঠান্ডা করার পরে এগুলো আমি গুঁড়ো করে নেব। মশলাটা পাউডারের মতো চূর্ণ হবে না, একটু দানা দানা থাকবে।
দেখুন আপনারা, মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। আমি একটু দানা দানা রেখেছি। এইভাবে দানা দানা রাখলে আচারের গন্ধটা খুব সুন্দর আসে। আর এখানে আমি নিয়েছি তিনটে ছাড়ানো রসুন, এক চামচ সর্ষে, তিনটে কাঁচা লঙ্কা। সেই রসুনের মধ্যে আমি কিছুটা রসুন থেঁতো করে নিয়েছি, কারণ এটা যখন তেলের ওপরে দেব একটা সুন্দর গন্ধ বেরোবে। এবারে আমি সর্ষে, কাঁচা লঙ্কা আর আম একসাথে খুব ভালোভাবে পেস্ট করে নেব। মশলাগুলোকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন, পেস্ট করেছি কিন্তু এখন এটা পুরোপুরি ভালো করে পেস্ট হয়নি, তাই আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি জল। তারপরে আবার আমি ভালো করে পেস্ট করে নেব। এবারে আচার তৈরি করার জন্য গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতো তেল। তেলটা গরম হলে আমি সেই থেতো করা রসুনগুলো দিয়ে দেব। রসুনগুলো একটু থেতো করে দিলে গন্ধটা খুব সুন্দর আসে। দেখুন, তেলটা গরম হয়ে গেছে, রসুনগুলো আমি ছেড়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হলে তার মধ্যে আমি ছেড়ে দিচ্ছি আমগুলো। সব আমগুলো ছেড়ে দেওয়ার পরে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমগুলোকে ভাজতে হবে। আমগুলোতে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখার জন্য আমটা অনেকটাই নরম হয়ে গেছে। আচারটা তৈরি হতে খুব একটা বেশি সময় লাগবে না। এবারে আমি দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা বাকি রসুনগুলো। রসুনগুলো দিয়েও আস্তে আস্তে নাড়তে হবে আর ভাজতে হবে। এই রসুন দিয়ে আমের আচার বানালে খুব টেস্টি লাগে এবং খেতে অন্য আচারের চেয়ে একটু অন্য রকম লাগে। এবারে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা সর্ষে লঙ্কা আমের পেস্টটা। এবার এই পেস্টটা দিয়ে আমি আবার নেড়ে চেড়ে ভেজে নেব। আমগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা আমি দিচ্ছি হাফ বাটি মতো, কারণ এ আচারে তীব্র মিষ্টি ভালো লাগে না। আপনারা যদি আরেকটু মিষ্টি খেতে চান দিতে পারেন, তবে আমি এই পরিমাণে দিচ্ছি। চিনিটা দিয়ে আমি চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত এটাকে কম আঁচে রেখে দেব। দেখুন, চিনিটা গলতে শুরু করেছে আর তেলগুলো ওপরে উঠে যাচ্ছে। আমটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে মশলা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা আমের মধ্যে দিয়ে দেব। এই মশলাটা দেওয়ার পরে আচারের মধ্যে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করে।
মশলাগুলো দেওয়ার পরে আচারটাকে আমি আবারও নেড়ে দেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। এই শুকনো লঙ্কার গুঁড়ো দিলে কালারটাও সুন্দর আসে, আবার একটা ঝাল ঝাল ভাবও আসে। দেখুন বন্ধুরা, আচারের মধ্যে একটা সুন্দর কালার চলে এসছে এবং আমগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো ভিনিগার। ভিনিগার দিলে আচারটা অনেক দিন ভালো থাকে। তবে বাড়িতে যদি রোদ থেকে থাকে অবশ্যই আপনারা মাঝে মাঝে আচার রোদ্রে দেবেন, কারণ আচারের রোদ দিলে আচার সবচেয়ে বেশি ভালো থাকে। আচারটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক ও শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, আমি যেসব নিত্য নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। এইভাবে আপনারা আচারটা বানিয়ে দেখবেন, খেতে ভীষণই টেস্টি এবং অন্য ধরনের একটু। আচার সব সময় কাঁচের বয়ামে রাখার চেষ্টা করবেন, কারণ কাঁচের জিনিসে আচার ভালো থাকে। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।